এই বাইকটাকে নিয়ে খুবই প্যারার মধ্যে আছি। এই যে দেখেন, এই সেলফ কাজ করছে না কয়েকদিন ধরে, মাঝে মাঝে করে কিন্তু বেশিরভাগ সময় করে না। এটা গত কয়েকদিন আগে যখন প্রচুর বৃষ্টি হলো, বৃষ্টিতে বাইকটা অনেকক্ষণ বৃষ্টিতে ছিল, এরপর থেকে আসলে এই সমস্যাটা হচ্ছে। ঈদের ছুটির আগে টেকনিশিয়ানকে দেখিয়েছিলাম, একজন টেকনিশিয়ানকে, সে বলল যে খুব সম্ভবত ব্যাটারি বসে পড়েছে, ব্যাটারি চার্জ দিলে হয়ে যাবে। ব্যাটারি চার্জও দিয়েছিলাম, আসলে কাজ হয় নাই। আজকে তাই যাচ্ছি ওই বাইক কেয়ারে, দেখি কি হয়। আসলে বাইক স্টার্ট করতে সেলফ না হলেও সমস্যা নাই, কিন্তু ইমার্জেন্সি মুহূর্তে এই সেলফ স্টার্টারটা খুবই খুবই জরুরি একটা ফিচার প্রত্যেকটা বাইকের জন্য আমি মনে করি। আসলে এই সেলফ স্টার্টারটা আমরা কখন কেন ব্যবহার করব বা কেন করি, এটা যদি প্রশ্ন করি তাহলে অনেকেই অনেক রকম উত্তর দিবেন। কেউ বলবো যে বাইক স্টার্ট করার জন্য এটা দরকার, আবার কেউ বলবে যে ইমার্জেন্সি সময়গুলাতে বা তাড়াহুড়ার সময়গুলাতে এই সেলফ স্টার্টার দরকার। আবার অনেকেই বলবে যে যারা বয়স্ক আছে, যাদের পায়ে সমস্যা, যারা একটু খাটো লাগুর পায় না, তাদের জন্য সেলফ স্টার্টারটা প্রয়োজন। কিন্তু আসলে সেলফ স্টার্টারটা যে যেটার জন্যই বলুক সবারটাই ঠিক আছে, কারণ এই ফিচারটা দেওয়া হয়েছে হলো এই আধুনিক বাইকগুলোতে এই সুবিধাটা মানুষ যাতে ভোগ করে তার কারণেই। এখন এক একজন এক এক অবস্থায় এর প্র্যাকটিক্যালিটি উপভোগ করে বা এর যে বাস্তবতা সেটা উপলব্ধি করতে পারে। আমি পার্সোনালি এই সেলফ স্টার্টারটা খুবই গুরুত্বপূর্ণ মনে করি হলো যখন মানুষজন রাস্তা দিয়ে ছাগল টেনে নিয়ে যাচ্ছে, মানে মাথায় আসলে ছাগলের বুদ্ধি থাকলে আচরণটাও ছাগলের মতোই হয়। আচ্ছা যাই হোক, যেটা বলছিলাম যে আমার কাছে এই সেলফ স্টার্টার হলো প্রয়োজন জরুরি মুহূর্তে, বিশেষ করে মাঝে মাঝে আমাদের বাইকগুলা কিন্তু এই চলন্ত অবস্থায় বন্ধ হয়ে যায়।
আমি আপনি এমন একটা জায়গায় আছি, হয়তো খুবই যানজট বা খুবই জ্যাম বা গাড়ি খুব ধীর গতিতে চলছে, আমার পিছনে অনেকগুলা যানবাহন আসছে। এই মুহূর্তে যদি আমার বাইকের ইঞ্জিনটা বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু মানে একটা বিপদ যে আপনি বাইকটাকে দাঁড় করিয়ে কিক দিবেন, তারপরে স্টার্ট করবেন। আবার বিশেষ করে আমাদের যে বাইকগুলা, কিন্তু এই কিক স্টার্টারটা ইউজ করার জন্য আমাদের যে এই ফুট রেস্টটা সেটা একটু ব্যান্ড করে নিতে হয় বা একটু ফোল্ড করে নিতে হয়, তারপরে দিতে হয়, না হলে ওই ফুট রেস্টে ওই কিকারটা বেজে যায়। আর এই কারণে এই জরুরি অবস্থায় বা চলন্ত অবস্থায় জ্যামের মধ্যে আপনি হুটহাট করে বাইকটা কিক স্টার্ট মানে কিক দিয়ে স্টার্ট করতে পারবেন না, একটু ঝামেলায় পড়বেন। দেখা গেল যে আপনি যখন কিক করার জন্য বাইকটাকে দাঁড় করাচ্ছেন, পিছন দিয়ে কেউ আইসা আপনাকে গালি দিবে অথবা মেরে দিবে, যে কোনো একটা। আচ্ছা, মানে এই কারণেই আমি আমার এই সেলফ স্টার্টারটা যত তাড়াতাড়ি পারি ঠিক করে নেব। আগামীকাল আবার অফিস চলে যাব, এই জন্য আজকের মধ্যেই দেখি কতটুকু সম্ভব। এমনিতে ঈদের ছুটি ছাটা চলছে এখনও, জানি না দোকানপাটগুলো কতটুকু খোলা পাবো। বাইক কেয়ারে ওনারের সাথে কথা বলেছিলাম, সে বললো সে আছে, সার্ভিস সেন্টার খুলেছে, সেখানেই যাচ্ছি। এখন যেয়ে দেখি আসলে কি বিষয় আশয়। এসে পড়েছি, এখন ফাঁকা থাকলেই হয়। এই রে, কি অবস্থা? হ্যাঁ ওস্তাদ, ঈদ শেষ না নাকি ফোন দিছে দেখাইছে করছেন? ও আচ্ছা। এইটা হলো বাইকের সাথে থাকা ওই সেলফ মোটরের স্টার্টার। এইটার মাধ্যমেই মূলত ওই মোটর চালু হয় এবং বাইকের ইঞ্জিন স্টার্ট হয়। এটার কাজটা শুধুমাত্র ওই মোটরটাকে চালু করে দেওয়া। আর এটা ঝামেলা করতেছিল, এর কারণে হলো মানে নতুন একটা কিনি এবং সেটা ইনস্টল করি। আসলে এটা কেন ঝামেলা করতেছিল আমি জানি না, মানে একবারে নষ্ট হয়ে গেছে এরকম না, এটা মাঝে মাঝে ছেড়ে দিচ্ছিল, মাঝে মাঝে পাওয়ার দিচ্ছিল, এই কারণে নতুন ইনস্টল করি। এখন দেখা যাক আসলে কি হয়। এই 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 অর্ণব, এই যে এখানে একটা নট দিতে হইব যে, হ্যাঁ এদের এখানে নাই।
যে সমস্যাটা ছিল সেটা হলো ওই স্টার্টার, যেটা সেলফ মোটরটাকে চালু হতে সাহায্য করে, সেইটার একটু ঝামেলা হচ্ছিল। অবশেষে নতুন একটা স্টার্টার লাগিয়ে নিলাম। 2016 সালে Gixxer মনোটনটা আমি যেটা নিয়েছিলাম সেটার আসলে আমাকে এত বেশি ভোগায় নাই, কিন্তু এই 2025-এর বা 24-এর শেষের যে এই Gixxer double disc carburettor যেটা, এটা আসলে কত 20,000 চলার পরেই এই সমস্যা আমার দেখা দিল। জানি না কপাল আরও কি আছে। অনেকেই Gixxer নিয়ে মোটামুটি বিভিন্ন অভিযোগ করে আসছে, তাদের এই সমস্যা সেই সমস্যা। আমি সেরকম সমস্যায় সম্মুখীন হই নাই, কারণ মোটামুটি যথেষ্ট চেষ্টা করি বাইকটাকে টিপটপ রাখার জন্য, যত্নে চালানোর জন্যে। তারপরেও এই ইলেকট্রিক এই সমস্যাটা ফেস করলাম। এটা ইঞ্জিনের কোনো সমস্যা না, এটা ইলেকট্রিক সমস্যা। ওই যেটা বলতেছিলাম যে এটা অনেকক্ষণ বৃষ্টিতে বাইকটা ছিল মোটামুটি সারাদিন, কারণ আমার বাসার সামনে ড্রেনের কাজ চলতেছিল, যে কারণে আমার গ্যারেজ আমি আমার বাইকটা উঠাতে পারতেছিলাম না। এ কারণে পাশের বাসায় আসলে বাইকটা রেখে দিয়েছিলাম এবং সারা দিন প্রচুর প্রচুর বৃষ্টি হয়েছিল, ওই বৃষ্টিতে আমার বাইকটা ভিজেছিল। এরপর থেকে মোটামুটি এই সমস্যাটার মধ্যে পড়েছিলাম। এখন হতে পারে বৃষ্টি ভেজার কারণে বা অন্য কোনো কারণও থাকতে পারে। সো ফ্রেন্ডস, আজকে এই পর্যন্তই। আজকের ভিডিওটা মোটামুটি লম্বা হয়ে যাবে, কাটছাট করে যতক্ষণ মানে তারপরে চেষ্টা করবো কাটছাট করে যতটুকু ছোট করা যায়। শেষে একটা অনুরোধ থাকবে, যদি ভালো লাগে একটা লাইক দিয়েন। আর বিশেষ করে ইউটিউব চ্যানেলে আমার পরিবারের সদস্য সংখ্যা খুবই খুবই কম। আপনাদের অনুরোধ থাকবে, যারা প্রথমবারের মতো আমার এই ভিডিও দেখছেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনাদের জন্য বলে রাখি যে আসলে নর্মালি আমি এরকম রিভিউ টিভিউ খুব কম করি, আমি ডেইলি লাইফ ব্লগার। আসলে ডেইলি লাইফে আমার সাথে, আমার বাইকের সাথে চলতি পথে কি হয় এই বিষয় আসলে নিয়ে টুকটাক শেয়ার করি, যাতে করে বাইকাররা বা অন্যান্যরা উপকৃত হতে পারে। কাজেই এই ধরনের পাঁচ মিশালে ভিডিও যদি দেখার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর এই ফেসবুক পেজে যদি দেখে থাকেন, এই আইডিটা ফলো দিয়ে পাশে থাকবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী নতুন বিষয় নিয়ে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আর অবশ্যই সেফটি মেনটেন করে বাইক রাইড করবেন। Good bye.